আসসালামু আলাইকুম, স্বাগতম Arafat beauty solution থেকে। ভিউয়ার্স, অনেক দিন পর আমরা আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি। ঈদ পরবর্তীতে আজকে আমাদের প্রথম ভিডিও হচ্ছে। আমরা নতুন অনেক কালেকশন এই ঈদ উপলক্ষে সংগ্রহ করেছিলাম এবং আল্লাহর রহমতে ভালো সেল ছিল আমাদের ওই নতুন কালেকশনগুলোর। তো আমরাও পর্যায়ক্রমে আপনাদেরকে সেই আইটেমগুলো দেখাবো। তো আজকে দেখাবো আপনাদেরকে ম্যাট্রিক্সের একটা প্রোডাক্ট। ম্যাট্রিক্সের এই হেয়ার মাস্কটা নতুন এসছে আমাদের দেশে, তো একেবারেই নতুন। এটা হচ্ছে অপটি রিপেয়ার। ম্যাট্রিক্সের আপনারা কিন্তু একটা রেগুলার মাস্ক ইউজ করতেন অপটি স্ক্যাল্পের, তো এটা এটা হচ্ছে রিপেয়ার মাস্ক, নতুন এসছে। এটা লিকুইড প্রোটিন সমৃদ্ধ। আপনাদের চুল, যাদের চুলগুলো ড্যামেজ, ড্রাই, ফ্রিজি এবং যাদের চুলে প্রচুর ব্যাক ব্র্যাকেজ হচ্ছে এবং চুলে প্রচুর ফাটার সমস্যা, স্প্লিটেন্স বের হচ্ছে প্রচুর, মূলত এই মাস্কটা তাদের জন্য। পার্লারগুলোতে প্রফেশনাল যারা নিচ্ছেন, যাদের চুল প্রচুর কালার করা থাকে অথবা চুলের রিবন্ডিং করা ছিল, যেসব কারণে কেমিক্যাল ইউজের কারণে চুল ড্যামেজ হয়েছে, এই আইটেমটা হচ্ছে সেই চুলগুলোকে ঠিক করার জন্য, রিপেয়ার করার জন্য এই মাস্কটা ইউজ করতে হবে। ম্যাট্রিক্স কোম্পানি সম্পর্কে আপনারা জানেন, এটা international brand. Matrix, Strix, L'Oreal, এদের প্রোডাক্ট তো আপনারা মোটামুটি এই সম্পর্কে জানেন, যেগুলো খুব ভালো ক্যাটাগরির প্রোডাক্ট হয়ে থাকে। এই এই আইটেমটাও আমরা এ পর্যন্ত বেশ সেল করেছি এবং কাস্টমারের কাছ থেকে রিভিউ খুব চমৎকার। যারা এটা রেগুলার ইউজ করছেন তারা খুব ভালো রেজাল্ট পেয়েছেন। এটা আমরা একটু খুলে দেখাই আপনাদেরকে, আমরা এর মুখটা একটু ওপেন করে দেখাতে চাই। একটু এটা ক্যাপটা একটু ধরতে হবে। মাস্কটা দেখেন, থিকনেস ভালো, খুব অল্প পরিমাণে লাগে। নর্মালি তো হেয়ার মাস্ক যেগুলো একটু পাতলা থাকে, থিকনেস একটু ইলাস্টিসিটি কম থাকে, এগুলোতে বেশি পরিমাণ ইউজ করতে হয়। তো এটা সামান্য পরিমাণ নিলে এটাই মোটামুটি ভালো রেজাল্ট পাওয়া যায়। এটা পাঁচশো এম এল এর একটা মাস্ক। আপনারা যদি এটা পার্সোনাল কেয়ারের জন্য নেন, বাসায় ইউজ করার জন্য নেন, সপ্তাহে যদি এটা একবার বা দুইবার আপনারা ইউজ করেন, সেই হিসাবে এটা মোটামুটি তিন চার মাস আপনারা ইউজ করে ফেলতে পারবেন। আর যাদের আপনাদের চুল খুব বেশি ড্যামেজ হয়েছে বা চুল খুব ড্রাই ড্রাই হেয়ার ঠিক হচ্ছে না, অনেক সিরাম বা ট্রিটমেন্ট কন্ডিশনার ইউজ করেছেন তারপরও চুল ঠিক হচ্ছে না, তারা এটা ইউজ করে দেখতে পারেন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। আর আরেকটা ব্যাপার মূল এটা হচ্ছে যে লিকুইড প্রোটিন সমৃদ্ধ, যাদের চুল চুলে ক্যারোটিন লস হচ্ছে, চুলগুলো ফেটে গেছে, মোট কথা হচ্ছে চুলে জীবন্ত চুলগুলো সজীব না, জীবন্ত মনে হয় না, তারা এটা তাদের জন্য আসলে এসেনশিয়াল। আপনারা এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করুন, আমাদের কাছে এটা এখন অ্যাভেলেবেল আছে এবং এটা আমরা প্রচুর সেল করেছি ঈদের আগে, প্রচুর পার্লারে এটা নিয়েছেন এবং অনেকে ক্লায়েন্ট নিয়ে গিয়েছেন বাসায় ইউজ করার জন্য। মোটামুটি সবার কাছ থেকে খুব ভালো রিভিউ পাওয়ার কারণে আজকের প্রথম ভিডিওটা আমরা এই আইটেমটা দিয়েই করলাম। আরেকটা ব্যাপার আপনাদের জানাই আমরা, এটার কিন্তু শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম এগুলো আইটেমও আছে। আমরা পর্যায়ক্রমে এগুলো আপনাদের দেখাবো। আজকে আমাদের উদ্দেশ্য ছিল শুধু মাস্কটা দেখানো। তো এই মাস্কটা আপনারা সংগ্রহ করার জন্য আমাদের শোরুমে চলে আসুন। আপনারা আমাদের শোরুমটা তো অনেকেই চিনেন, তারপরে যারা চিনেন না তাদের জানানোর জন্য বলছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন golden plaza, golden plaza super market. আমাদের এই দোকান দোকানের কার্ডের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কার্ডে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে খুব সহজেই আমাদের লোকেশন কিভাবে আসতে হবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, আমাদের ফেসবুক পেজটিকে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং প্রচুর পরিমাণ শেয়ার করুন, আমাদের এই পেজটি যেন অনেকের কাছেই পৌঁছে যায় এবং প্রোডাক্ট সম্পর্কে অনেকে জানতে পারেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।